দ্বিতীয় দফায় শুক্রবার শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। অধিকাংশ এলাকায় উৎসবের মেজাজে ভোট গ্রহণ হয়েছে। তবে পশ্চিমবঙ্গের দার্জিলিং, বালুরঘাট ও বিহারে কয়েকটি দলের বচসার জেরে সামান্য উত্তেজনার সৃষ্টি হয়েছিল। ভারতের ১৩টি রাজ্যের ৮৮টি লোকসভায় শুক্রবার স্থানীয় সময় সকাল ৭টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত প্রায় ১৫ কোটি ভোটার ভোট দিয়েছেন। নির্বাচন কমিশন জানায়, প্রায় ৬৬% ভোট পড়েছে। তবে ভোট পড়ার হার আরেকটু বাড়তে পারে। প্রবল গরমে কিছু এলাকায় দুপুরের দিকে ভোটদানের হার কম থাকলেও বিকেল হতে বহু মানুষ বুথে বুথে লাইনে দাঁড়ান। অতিরিক্ত ভিড়ের কারণে পশ্চিমবঙ্গ, আসাম ও কেরালার মতো বহু রাজ্যে সন্ধ্যা ৭টা পর্যন্ত ভোট দিতে দেখা গেছে। পশ্চিমবঙ্গের ৩টি আসনে বিকেল ৫টা পর্যন্ত ৭১%-এর বেশি ভোট পড়েছে। নির্বাচন কমিশনের দেওয়া এক তথ্য অনুযায়ী পশ্চিমবঙ্গের ৩টি কেন্দ্রে গড় ভোটের হার ৭১.৮৪%। সবচেয়ে বেশি ভোট পড়েছে বালুরঘাটে ৭২.৩০%, দার্জিলিংয়ে ৭১.৪১% এবং রায়গঞ্জে ৭১.৮৭% ভোট পড়েছে। ভোটের হার আরও কিছুটা বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। দ্বিতীয় দফায় ১২টি রাজ্য এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চলের ৮৮টি লোকসভা কেন্দ্রে নির্বাচন অনুষ্ঠিত হয়। এর মধ্যে ছিল বাংলার দার্জিলিং, বালুরঘাট ও রায়গঞ্জ। ভোটগ্রহণ শুরুর ঘণ্টা দুয়েক পর দার্জিলিং কেন্দ্রে বিজেপি প্রার্থীর সঙ্গে বিরোধীদের বচসা হয়। তৃণমূলের বিক্ষোভের মুখে পড়ে দার্জিলিংয়ের বিজেপি প্রার্থী রাজু বিস্তা ফাঁসি দেওয়ার টমবাড়ি এলাকায় ঢুকতেই তার বিরুদ্ধে স্লোগান ওঠে। রাজু গাড়ি থামিয়ে তৃণমূল কর্মী সহ গ্রামবাসীদের একাংশের প্রশ্ন এবং গ্রামের রাস্তা চেনেন, ৫ বছরে আপনাকে দেখা যায়নি। পাল্টা গাড়ি থেকে রাজু জবাব দেন, তৃণমূলের ভাড়া করা গুন্ডা, ওরা নিজেদের সিংহ ভাবছে, কিন্তু আমি ভয় পাওয়ার লোক নই। তাদের বিধায়ক কখনো এখানে এসেছেন কি? যদিও এই মন্তব্য করে বিড়ম্বনায় পড়েন রাজু, কারণ ফাঁসি দেওয়া বিধানসভায় রয়েছেন বিজেপিরই বিধায়ক দুর্গা মুর্মু। এ ঘটনার পর এলাকা থেকে বেরিয়ে যান রাজু।